হঠাৎ আতঙ্ক ছড়ালো দেশের রাজধানী দিল্লিতে। লালকেল্লা সংলগ্ন এলাকায় একটি গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিস্ফোরণের ফলে আগুন ধরে যায় কাছাকাছি থাকা বেশ কয়েকটি গাড়িতে। দমকলের একাধিক ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। আহতদের দ্রুত নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ এবং নিরাপত্তা বাহিনী। প্রাথমিকভাবে বিস্ফোরণের কারণ এখনো জানা যায়নি। বিস্তারিত তদন্তে নেমেছে দিল্লি পুলিশ, সহায়তায় রয়েছে এনআইএ এবং এনএসজি। গোটা এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলে জানানো হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর যে দিল্লির লালকেল্লা মেট্রোর এক নম্বর গেটের পার্কিং এ দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে হঠাৎ শব্দ শুনে আগুনের ঘটনা ঘটে। সেখানে বিস্ফোরণের ফলে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। সেই আগুন মুহূর্তের মধ্যে আরো বেশ কয়েকটি গাড়িতে ছড়িয়ে পড়ে। অন্তত আটটি গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। এই ঘটনায় এখনো পর্যন্ত আট জনের আহত হওয়ার খবর মিলেছে। তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তবে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলেও জানা গেছে। কিভাবে এই বিস্ফোরণের ঘটনা ঘটলো তার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজধানীতে কঠোর সতর্কতা জারি করে সাইরেন বাজানো হচ্ছে। দিল্লি দমকল বিভাগ সূত্রে জানা গিয়েছে যে লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেটের কাছে একটি গাড়ি পার্ক করা ছিল, আর সেই গাড়িতে বিস্ফোরণের ফলে আগুনের সেখানে সূত্রপাত ঘটে। আগুনে লেলিহান শিখা বাড়তে থাকার পরে কাছাকাছি পার্ক করা আরো সাত আটটি গাড়িতে সেই আগুন ছড়িয়ে পড়ে। প্রথমে ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন পৌঁছায়, পরে আরো দুটি ইঞ্জিন সেখানে পৌঁছায়। বিশেষ নিরাপত্তা বাহিনী এবং তদন্তকারী সংস্থার টিমও ঘটনাস্থলে পৌঁছেছে। দিল্লি পুলিশের তরফে ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে দমকল বিভাগ। এছাড়াও দিল্লির বিভিন্ন প্রান্তে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। স্থানীয়রা জানিয়েছেন, লালকেল্লা এলাকাটি দিল্লির ব্যস্ততম এবং ঘন বসতিপূর্ণ এলাকাগুলির মধ্যে একটি। ফলে আতঙ্কের আবহ তৈরি হয়েছে এলাকা জুড়ে।